তো পশ্চিমবঙ্গে শুরু হতে যাচ্ছে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তার আগে চিফ ইলেকট্রাল অফিসার বা মুখ্য নির্বাচনী আধিকারিক কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছিলেন নির্বাচন কমিশনের সূত্র মারফত যে এই দু হাজার দুই সালের যে লিস্ট রয়েছে বা দুই হাজার দুই সালের যে এসআইআর হয়েছিল সেই এসআইআরের যে লিস্টটা রয়েছে তাতে যদি কোনো যে সমস্ত ভোটার তালিকা গ্রাহকদের নাম রয়েছে তাতে যদি নাম থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আর নতুন করে যে কোনো ডকুমেন্টস এগারোটি দিতে হবে না, তাতে নাম থাকলে সেইটারই জেরক্স দিয়ে তার কিন্তু এসআইআর সম্পন্ন করা যাবে। তার জন্যই প্রত্যেকেই চিন্তায় ছিলেন যে এসআইআরের লিস্ট কোথায় আপনারা পাবেন দু হাজার দুই সালের লিস্ট প্রত্যেক জেলায়, কারণ কয়েকটা জেলায় কিন্তু এসআইআর দু হাজার দুই সালের লিস্ট প্রকাশ করেছিল। এবার কিন্তু প্রত্যেক জেলারই লিস্ট তা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করলো মুখ্য নির্বাচনী আধিকারিক এবং বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের প্রায় জেলায় কিন্তু আপনারা এবার দেখতে পারবেন এবং আপনার এলাকারও কিন্তু লিস্ট এবার খুব সহজেই চেক করতে পারবেন। তো আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। বর্তমানে এই chief electoral official website C E O West Bengal dot N I C dot I N official ওয়েবসাইটটিতে আপনারা এন্টার করবেন। যখনই এখানে প্রবেশ করবেন লেটেস্ট নিউজ বলে যে অপশনটি রয়েছে এখানে আপনারা দেখতে পাবেন electoral roll of S I R two thousand two, অর্থাৎ দু হাজার দুই সালের কিন্তু যে ভোটার লিস্ট তা কিন্তু এখানে ক্লিক করে আপনারা দেখতে পাবেন। জাস্ট এখানে একবার ট্যাপ করবেন, দেন এখানে চলে আসবে C E O West Bengal dot N I C dot I N roll per district. এখানে ইলেকট্রাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। জাস্ট এখানে দেখবেন কয়েকটা ডিস্ট্রিক্ট ছিল কিন্তু এখন প্রায় ডিস্ট্রিক্ট এখানে দেখতে পাচ্ছেন এনরোল হয়ে গেছে। ডিস্ট্রিক্টগুলির মধ্যে অর্থাৎ জেলাগুলির মধ্যে রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া। তারপরে হচ্ছে সাউথ চব্বিশ পরগনা, কলকাতা এবং কলকাতা নর্থ এবং সাউথ দুটোই কিন্তু রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন নর্থ ওয়েস্ট, সাউথ ইস্ট, এরপরে কলকাতা সাউথ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, আবারও মেদিনীপুর রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, এই সমস্ত জেলাগুলির লিস্ট কিন্তু প্রকাশ পেয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। জাস্ট এখান থেকে আপনি আপনার যে জেলা তার উপরে আপনি ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এবার এখানে আপনি দেখতে পাবেন অ্যাসেম্বলির নাম। তো এখানে আপনাকে জানিয়ে দিই যে এই নামগুলো কিন্তু আপনারা এখন বর্তমানে যেটাতে রয়েছেন সেটা নাও থাকতে পারে। এর কারণটা হচ্ছে দুই হাজার দুই সালের অনুযায়ী আপনার যে অ্যাসেম্বলি ছিল সেই অ্যাসেম্বলি আপনাকে এখানে চুজ করতে হবে বা সিলেক্ট করতে হবে। কারণ দেখুন এর আগে আপনার একটা অ্যাসেম্বলি ছিল, পরবর্তীতে ভাগ হয়ে সেটা কিন্তু অন্য অ্যাসেম্বলিতে চলে গিয়েছে বলে আপনারা অনেকেই কিন্তু আপনার নাম খুঁজবেন ওই অ্যাসেম্বলিতে কিন্তু পাবেন না। তো সেক্ষেত্রে আপনি এগুলোর মধ্যে কোন অ্যাসেম্বলিতে থাকতে ছিলেন এর আগে দু হাজার দুই সালে তা আপনাকে এখান থেকে চয়েস করে বের করতে হবে। তো এখানে বিধানসভাটা আমরা এখানে সিলেক্ট করে নিচ্ছি, যে কোনো একটা বিধানসভা যখনই এখানে আপনি সিলেক্ট করবেন সেক্ষেত্রে তারপরেই কিন্তু দেখতে পাবেন আপনার স্কুলগুলি চলে এসছে বা বুথগুলো চলে এসছে। এবার এখানে আরও একটি বিষয়, এখন আপনি যে জায়গাটাতে আপনি প্রতিনিয়ত ভোট প্রদান করছেন সেটা এখানে নাও থাকতে পারে বা সেই স্কুলের নাম না থাকতে পারে। কারণ এর আগে দেখেছেন যে অনেকগুলো কিন্তু যা অনেকগুলো উপভোক্তা বা বেনিফিশিয়ারিকে নিয়ে কিন্তু একটা জায়গায় এনরোল করা হতো বা একটা জায়গায় ভোট প্রদান হতো, সেটা কিন্তু অনেকটা জায়গা ঘিরে একটা। এখন দেখা যাচ্ছে না কিছু সংখ্যক ভোটার হলে, অর্থাৎ এক হাজার সামথিং ভোটার হলে কিন্তু তার একটা এক্সট্রা বুথ রয়েছে। সেক্ষেত্রে সেই যে আপনার বুথ বা আপনি কোন জায়গায় আগে ভোট দিতেন, ভোট প্রদান করতেন, তা কিন্তু আপনাকে এখানে যাচাই করে এই ফাইনাল রোল অপশানে আপনাকে ক্লিক করতে হবে। অবশ্যই এগুলো কিন্তু একটা করে না দেখে ফাইন্ড ইন পেজ বলে অপশান রয়েছে, এই ফাইন্ড ইন পেজ অপশান আপনি ক্লিক করে আপনার নাম সার্চ করতে পারবেন। তো মানে এইখানে স্কুলের নাম, জাস্ট এখানে ফাইনাল রোল অপশানে ক্লিক করবেন, দেন চলে আসবে আপনার সামনে নির্বাচন নির্বাচক তালিকা দুই হাজার দুই রাজ্য। তো এখানে আপনারা দেখতে পাবেন বিধানসভার নাম, তারপরে অংশ, সব কিছু আপনি এখানে দেখতে পাবেন, কত তারিখ ভিত্তি করে এবং চূড়ান্ত প্রকাশনার তারিখ তাও কিন্তু দেখতে পাবেন। এই তারিখে কিন্তু আমাদের এই লিস্টে সম্পূর্ণভাবে চূড়ান্ত তালিকা প্রকাশ পেয়েছে। এখানে কিন্তু যে সমস্ত অংশগুলো রয়েছে আপনার গ্রাম পঞ্চায়েত, ওয়ার্ড, সমস্ত কিছু, মহকুমা, জেলা, পিনকোড সব কিছু আপনার প্রথম পেজ ও দ্বিতীয় পেজে কিন্তু আপনাদের থাকবে। যাবতীয় কিছু, কতজন মহিলা, কতজন পুরুষ এবং মোট কতজন রয়েছে, সমস্ত কিছু আপনার ডাটা কিন্তু প্রথম এবং দ্বিতীয় পেজে থাকবে। দেন নিচের দিকে যখনই চলে আসবেন তারপরেই কিন্তু আপনি এবার আপনার ব্যক্তিত্বের যে পরিচয় বা আপনার নাম তা কিন্তু দেখতে পাবেন। প্রথমেই থাকবে ক্রমিক নম্বর, বাড়ির নম্বর, তারপরেই কিন্তু আপনি দেখতে পাবেন নির্বাচকের নাম, সম্পর্ক অর্থাৎ বাবা কিংবা স্বামীর নাম, সম্পর্কিত ব্যক্তির নামও পাবেন। এরপরে কিন্তু লিঙ্গ পাবেন, বয়স পাবেন এবং সচিত্র পরিচয়পত্র নম্বর বা এপিক কার্ড নম্বর আপনি কিন্তু দেখতে পাবেন। তবে আপনাকে মাথায় একটা বিষয় অবশ্যই দরকার যে আগে আপনাদের voter card number W B দিয়েছিল, অনেকের ভোটার কার্ড নম্বর শো। তো এই লিস্টে যদি আপনার বাবা ও স্বামীর নাম কিংবা আপনার নাম ও বাবার নাম যদি মিলে যায়, সেক্ষেত্রে আপনাদের কোনো চিন্তা করবার দরকার নেই। বর্তমানে আপনার সব কিছু ঠিক থাকবে এবং সেই নামটি আপনি যখনই এসআইআর শুরু হবে ঠিক তখন আপনি পুশ করতে পারবেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন, লিস্ট ইতিমধ্যে প্রকাশ পেয়ে গেছে। সরাসরি আপনারা কিন্তু দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করতে পারবেন, Chief Electoral Officer West Bengal. এখান থেকে আপনি আপনার যে voter list দুই হাজার দুই সালে তা কিন্তু খুব সহজেই ফ্রিতে ডাউনলোড করে যাবতীয় কাজ করতে পারবেন। শুধু এই ভোটার কার্ড লিস্ট নয়, আপনারা যাবতীয় কাজ কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য নির্বাচনী আধিকারিক এখানে আপনারা দেখতে পাবেন, নিচের দিকেও রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে প্রত্যেক জেলারই কিন্তু পাবলিশ করে দিয়েছে। আপনারা চাইলে সরাসরি সিইও ওয়েস্ট বেঙ্গল লিখলেই কিন্তু চলে আসবে, আপনারা এখানে দেখতে পাবেন চিফ ইলেকট্রাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে নিচের দিকে এই লেটেস্ট নিউজ অপশনটিতে রয়েছে electoral roll of S I R two thousand two. তো এইখানে ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের আপডেটটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে। ধন্যবাদ।